জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক কনে দেখা আলো। সম্প্রতি এই ধারাবাহিকের প্রোমো এসেছে প্রকাশ্যে। আর এই প্রোমো প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় কিছুটা সমালোচনার সুর শোনা যাচ্ছে। এই ধারাবাহিক নাকি হতে চলেছে অনেকটাই সাম্প্রতিক জনপ্রিয় ছবি লাপাতা লেডিসের ধাঁচে। ধারাবাহিকের জুটি হিসেবে দেখা যাবে সায়না চট্টোপাধ্যায় ও মৈনাক ঢোলকে, তবে অন্য জুটিতে দেখা যাবে নন্দিনী দত্ত ও সোমরাজ মাইতিকে। ইতিমধ্যে অপেক্ষার অবসান ঘটিয়ে সামনে এসেছে ধারাবাহিকের প্রোমো, আর তারপরই নেট পাড়ায় শুরু হয়েছে তোলপাড়। প্রোমোতে দেখা যাচ্ছে কনে দেখা আলোয় অপেক্ষায় থাকা দুই হবু নববধূ, একজন লাজবন্তী আর অন্যজন বনলতা। প্রোমো প্রকাশিত হলেও চ্যানেলের পক্ষ থেকে সম্প্রচারের সময় এখনও ঘোষণা করা হয়নি। লাল টুকটুকে বেনারসি, আগেরকার ডিজাইনে সোনার নেকলেস, কানে ঝুমকা, নাকে নথ, মাথায় টিকলি, কপালে লাল টিপ, চন্দনের কঙ্কায় নজর কেড়েছেন লাজবন্তী। আর ওদিকে বনলতাকে দেখা গেছে টুকটুকে লাল বেনারসি, আধুনিক ডিজাইনের নেকলেস, লম্বা ঝোলা হার, নাকে টানা নথ, মাথায় টানা টিকলি আর খোপায় জড়ানো জুঁইয়ের মালা। তো বন্ধুরা, নতুন এই ধারাবাহিকটি সম্পর্কে তোমাদের কি মতামত তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।